আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সো আজকের রেসিপি হচ্ছে ছোলা বুট। কীভাবে রান্না করবেন ছোলা বুট আর কীভাবে বাজি করবেন রমজান মাসও। ছোলা বুট ছাড়া কিন্তু আমাদের ইফতারি হয় না, এই জন্য আপনাদের জন্য সুন্দর একটা রেসিপি নিয়ে আসলাম ছোলা বুটের। দেখুন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছিল, দেখুন কত সুন্দর গার্নিশ সার। চলুন কীভাবে বানিয়েছিলাম দেখা যাক। আমি একটা ফ্রাই প্যানের মধ্যে নিয়ে নিলাম তেল, তারপরে আমি কিছু আস্তা মশলা অ্যাড করেছি, যেমন দারচিনি, লং আর তেজপাতা এবং একটা স্টার আনিস অ্যাড করেছি। আর আমি কিন্তু কি বলে এটাকে এলাচিটা আমি অ্যাড করি নাই, কারণ ছোলা বুটের সাথে এলাচিটা কামড় মধ্যে পড়লে খুবই খারাপ লাগে আমার কাছে। হ্যাঁ, অন্য অন্য সব কিছুতে ইউজ করা যায়, বাট ছোলা বুটে আমি ইউজ করি না। আপনারা চাইলে এটা ইউজ করতে পারেন, কোনো সমস্যা নেই। তারপরে আমি অ্যাড করে নিয়েছি কাঁচামরিচ এবং পেঁয়াজ। অবশ্যই কাঁচামরিচ এবং পেঁয়াজগুলো খুব ভালো করে সতে হওয়ার পরে মশলা কাঁচা একটা দুর্গন্ধ যে থাকে এটা দূর হওয়ার পরে ব্রাউন কালারটা যখন আসবে তখন আমি অ্যাড করে নেব একটু লবণ। লবণটা পরিমাণ মতো ইউজ করবেন, প্রয়োজনে লবণটা দুবার ইউজ করবেন, দুবার তিনবার আপনারা লবণ টেস্ট করে করে ইউজ করবেন, কোনো সমস্যা নেই। তারপর আমি অ্যাড করে নিয়েছি একটা টমেটো। অবশ্যই টমেটো অ্যাড করবেন, বলবেন না টমেটো অ্যাড করতে। আর তারপর এগুলোকে সুন্দরভাবে মিক্স করে নেবেন, কিছুক্ষণ সময় সতে করে নেবেন। আর এই পর্যায়ে আমি অ্যাড করে নিয়েছি আদা রসুন বাটা হাফ টেবিল স্পুন। বেশি আদা রসুন বাটা কিন্তু ইউজ করিনি আমি। আর আমি আমার পরিমাণটা খুব কম ছিল, ছোলা বুট একদম কম ছিল, যার জন্য আমি অল্প পরিমাণ দিয়ে আমি বানিয়ে নিয়েছি। এরপর যে আমি মশলা অ্যাড করবো। আমার মশলা হচ্ছে কালা গোলমরিচের গুঁড়া হাফ চা চামচ, ধনিয়ার গুঁড়া হাফ চামচ, তারপর মরিচের গুঁড়া হাফ চা চামচ, জিরা গুঁড়ো হাফ চা চামচ, আর হলুদ গুঁড়ো এটাও হাফ চা চামচ। তারপরে সুন্দরভাবে এগুলোকে মিশিয়ে নেবেন আর অল্প একটু পানি অ্যাড করে নেবেন যাতে করে জলে না যায় মশলাগুলো। মশলাগুলো জলে গেলে কিন্তু খাইতে ভালো লাগবে না, একটা গন্ধ আসবে, খুব বিশ্রী গন্ধ আসে, যার জন্য আমি এটাকে এভাবে বানিয়ে নিই। আর এরপর যে আমি ঢাকনা দিয়ে রেখে দেবো কিছুক্ষণ সময়, তারপর আমি ছোলা বুটগুলো অ্যাড করবো। আর সাথে আমি ছোলা বুটের সাথে আমি কিছু আলু অ্যাড করেছি। আর এভাবে সুন্দরভাবে এটাকে মিশিয়ে নিতে হবে। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ফ্লেভার আসতেছে কিন্তু। আশা করি বাসায় আপনারা বানিয়ে ট্রাই করবেন, অত্যন্ত সহজ। আর বুটগুলো সিদ্ধ করার রেসিপি আপনারা টেকনিক কিন্তু আপনারা ইউটিউবে বা বিভিন্ন জায়গায় পেয়ে যাবেন। আমারও ইউটিউব চ্যানেল আছে, আপনারা চাইলে ওখানেও গিয়ে দেখতে পারেন। আমি রেসিপি ওখানে দিয়ে দেবো, সব কিছু, সব ধরনের ট্রিক্স আমি ওখানে দিয়ে দেবো। এই পর্যায়ে কিন্তু আমার বুটগুলো পুরোপুরি রেডি হয়ে গেছে মাশাআল্লাহ। দেখুন আমি ছোট্ট একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি, আর সাথে উপর দিয়ে আমি কিছু গার্নিশ অ্যাড করবো ভালো সুন্দর দেখানোর জন্য, আর খাইতেও কিন্তু ভালো লাগবে। টমেটো, তারপরে শসা আমি কিউবস করে রেখেছিলাম, এগুলো আমি উপর দিয়ে একটু অ্যাড করে নেব পরিবেশনের জন্য। আর খুবই দেখতে কিন্তু খুবই ভালো লাগে এটা, আর খাইতেও তেমন অনেক ভালো লাগে। আর আমি ধনিয়া পাতা অ্যাড করে নিয়েছি, অবশ্যই ধনিয়া পাতাটা অ্যাড করতে ভুলবেন না সুন্দর ফ্লেভারের জন্য। আর অবশ্যই আপনারা চেষ্টা করবেন টমেটো এবং শসাটা অ্যাড করার জন্য, খাইতে ভালো লাগে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।